আমি সকল শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যদি আমি জয়লাভ করতে পারি, আমি কয়েকটা বিষয় নিয়ে কাজ করব। আমি ক্যাম্পাসে ভর্তি হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে বিষয়গুলো লক্ষ্য করেছি, নারীদের প্রতি যে হেনস্থা এবং নারীদের প্রতি যে কটূক্তি, এটা এখনও বিদ্যমান আছে। প্রশাসন থেকে এটার কোনো উদ্যোগ নেওয়া হয়নি এবং নারীরা ক্যাম্পাসের মধ্যে নিরাপদ নয়। আপনারা জানেন, মাঝে মাঝে বহিরাগত
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মানুষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর আক্রমণ করে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি অনিরাপদ ক্যাম্পাস। আমরা যখন শাটল ট্রেনে যাতায়াত করি, প্রায় সময় আমরা দেখতে পাই ইট পাটকেল নিক্ষেপ করা হয়, যার কারণে অনেক শিক্ষার্থী আহত হয়ে পড়ে। তো সার্বিক বিষয়গুলো চিন্তা করে, সার্বিক বিষয়গুলো বিবেচনা করে আমি সকল সম্পাদককে পরামর্শ দিব এই সমস্যার সমাধানগুলো যেন করা হয় এবং এ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এবং ক্যাম্পাসটাকে কিভাবে নিরাপদ করা যায়, সকল সম্পাদককে আমি পরামর্শ দেব। আমি যেহেতু একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী, আমি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য কিছু কাজ করব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে অসংখ্য প্রতিবন্ধী শিক্ষার্থী পড়াশোনা করে থাকে, কিন্তু পড়াশোনা করা সত্ত্বেও তারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত। একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী তার হাতে ব্রেল বই নাই, যে হাঁটাচলা করতে পারে না, শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য বিভিন্ন ভবনে র্যাম্প নাই, লিফট নাই। যে জায়গায় র্যাম্প নাই, লিফট নাই, যদি চারতলায় ক্লাস হয়, পাঁচতলায় ক্লাস হয়, একজন শারীরিক প্রতিবন্ধী কীভাবে চারতলার মধ্যে উঠবে? আমার প্রশ্ন সেটা। একজন শ্রবণ প্রতিবন্ধীর জন্য দোভাষীও সাইন ল্যাঙ্গুয়েজের ব্যবস্থা নাই, যে কানে শুনতে পারে না, কথা বলতে পারে না, তাহলে সাধারণ শিক্ষার্থীদের সাথে তাল মিলিয়ে কীভাবে সে পড়াশোনা করবে? আমি মনে করি প্রতিবন্ধী শিক্ষার্থীরা শিক্ষাঙ্গনে থাকা সত্ত্বেও শিক্ষাঙ্গন থেকে পিছিয়ে আছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মৌলিক অধিকার না থাকার কারণে। প্রতিবন্ধী শিক্ষার্থীদের মৌলিক অধিকার নাই, প্রতিবন্ধী শিক্ষার্থীদের মধ্য থেকে নেতৃত্ব নাই। প্রতিবন্ধী শিক্ষার্থীদের মধ্য থেকে যদি নেতৃত্ব গড়ে ওঠে, আমি মনে করি প্রতিবন্ধী শিক্ষার্থীরা পিছিয়ে থাকবে না, সমাজের মূল স্রোতধারায় চলে আসবে। তারা বোঝা হয়ে থাকবে না সমাজের কাছে, তারা দেশের মধ্যে একটা সম্পদ হয়ে সাধারণ শিক্ষার্থীদের সেবা করবে এবং রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। সবাই আমার জন্য দোয়া করবেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।